মারুতি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কায় আ*হ+ত দুইজন। মুর্শিদাবাদের নওদায় ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম দুইজন। ঘটনাটি নওদা থানার খানপুর বিশ্বাসপাড়া এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে বহরমপুরের দিক থেকে আমতলার দিকে দ্রুত গতিতে একটি চার চাকা মারুতি গাড়ি যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে একটি ইলেকট্রিক পোলে ও পরে একটি দেওয়ালে ধাক্কা মারে। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে যায় চার চাকা গাড়িটি। বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই মুহূর্তে আমরা শুনে নেব এক প্রত্যক্ষদর্শীর মুখে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। এখানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছিল বলবেন?
এখানে এখানে খানপুর বিশ্বাসপাড়ায় রাত্রি দেড়টার সময় একটা বিকট আওয়াজ হয়। বিকট আওয়াজ হওয়ার পর আমি বেরিয়ে আসি বাড়ি থেকে। বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি একটা প্রাইভেট কার, চার চাকা, টার্নিং ফেল করেছে, নিয়ন্ত্রণ হারিয়েছে, প্রচণ্ড স্পিডে ছিল। দিয়ে একটা পোলে ধাক্কা মারে, পোল ভেঙে যায়। পোল ভেঙে গিয়ে আবার মন্দিরের দেওয়ালে, পোল ভেঙে গিয়ে আবার মন্দিরের দেওয়ালে ধাক্কা মারে, দেওয়ালও ভেঙে যায়, দেওয়ালে ফাট ধরে গেছে। দিয়ে এসে দেখি যে গাড়ির মধ্যে তিনজন ছিল বলছিল, একজন পালিয়ে গেছিলো আর দুজন খুব মানে মারাত্মক অবস্থা, খাম খুদ হয়ে গেছিলো, হাত ভেঙে গেছিলো, পা ভেঙেছিলো, রক্ত মাথা ফেটে গেছিলো। দিয়ে তাদেরকে আমরা এখানে গ্রামবাসী সব বের করি গাড়ি থেকে কষ্ট করে। দিয়ে তখন বের করার পর অ্যাম্বুলেন্সকে ফোন করি, অ্যাম্বুলেন্স আসে, দিয়ে বহরমপুরে তুলে দেওয়া হয়।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.